কোনো রকম তেল বা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের আচার এইভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করুন। দেখতেও কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত অপূর্ব স্বাদের আমের আচার। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের করে দেখাবো তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে এমনই দুর্দান্ত স্বাদের আমের আচার রেসিপি। আশা করছি তোমাদের খুব খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর দেখো, এখানে আমি এক ঝুড়ি কাঁচা আম পেড়ে নিয়ে এসেছি সবে মাত্র, এগুলো দিয়ে বানিয়ে দেখাবো তোমাদের। চলো তাহলে আর দেরি করবো না, শুরু করব আমের আচার রেসিপি। প্রথমে আমগুলো ধুয়ে নেব। আমি খুব ভালোভাবে আমগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে নেব। আর কাটার সময় অবশ্যই বন্ধুরা একটু খেয়াল করবে, এই আমগুলো কিন্তু একটু অন্যরকমভাবে কাটতে হবে। তো প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি খুব সুন্দরভাবে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে গোল গোল করে কেটে নেব, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি একটা আর বটির সাহায্যে কিন্তু আমগুলো কাটলে সবগুলো একই সাইজের হবে। আর ছুরি দিয়ে কাটলে কিন্তু অনেক সময় দেখবে একটা ছোট বা পাতলা হচ্ছে, বড় হচ্ছে, মোটা হচ্ছে। ছুরির সাহায্যে কাটলে একটা পাতলা বা মোটা হবে। তো এইভাবে আমি সবগুলো আম কেটে নেব। আর ভেতরের যে অংশটা আছে এটা আমি ফেলে দেব। আর সবগুলো আম আমি সেমভাবে কেটে নেব। বন্ধুরা, আমি সবগুলো আম এরকম রিং রিং করে কেটে নিয়েছি। আর এইভাবে কাটার ফলে দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো আমি আরেকবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে তুলে নেব। আমি সবগুলো আম খুব ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ চিনি আর দিয়ে দেব 2 চামচ মতো লেবুর রস। তোমরা কিন্তু চাইলে এর পরিবর্তে ভিনেগারও দিতে পারো। তো আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে অসুবিধা হচ্ছিল, তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তোমাদের যদি হাতের কাছে সময় না থাকে তাহলে তোমরা 10 মিনিট রেখেও করতে পারো। ততক্ষণে আমি মশলাগুলো করে নেব। স্পেশাল ভাজা মশলা করার জন্য আমি অনুন জেলে কড়া গরম করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, মৌরি, কয়েকটা গোলমরিচ, তেজপাতা, দারচিনি, তিনটে শুকনো লঙ্কা আর গোটা জিরে। প্রথমে দিয়ে দেব তেজপাতা, আমি চিড়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজতে একটু সময় বেশি লাগে, তাই আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি।
এতে করে মশলার ফ্লেভারটাও খুব ভালো আসবে। তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে এলে দিয়ে দেব বাকি সব মশলাগুলো। মশলা ভাজার সময় কিন্তু আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে বন্ধুরা। আর মশলাটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। যখনই দেখবে হালকা লালচে লালচে হয়ে এসছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, প্রায় লালচে কালার চলে এসছে। তো বন্ধুরা, আমার ভাজা মশলা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এই রকম কালার এলেই নামিয়ে নিতে হবে। এই প্লেটের মধ্যেই নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমি ঢেকে রেখেছিলাম ঢাকাটা তুলে নিয়েছি, প্রায় 1 ঘন্টা পর ফিরে এসেছি। আর দেখো বন্ধুরা, কতটা জল ছেড়েছে এই আম থেকে। লেবুর রস আর চিনিটা গলে দেখো কতটা জল বেরিয়েছে। এবারে ওই কড়াই দিয়ে দেবো আমগুলো। এবারে আমগুলোকে আমি 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 3 মিনিট পর ফিরে এসেছি, এবার ঢাকাটা তুলে নেব। আর জলটাও দেখো কতটা কমে গেছে, আর আমগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর খুব কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এবারে এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। খুব আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে বন্ধুরা, নয়তো ভেঙে যাবে আর দেখতে খুব বাজে লাগবে। তো খুব আলতো হাতে আমি মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন হাফ চামচ, আর ততটুকুই দিয়ে দেব বিট নুন। আবারও আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখো এই পজিশনে কালারটাও কত সুন্দর হয়েছে। আর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, আধো ভাঙা করে। ঠিক এরকম আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। এবারে দিয়ে দেবো এই ভাজা মশলা। আবারও আলতো হাতে ভাজা মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভাজা মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকে এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের তেল ছাড়া আচার, কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।